Hello friends, YouTube back to my channel. তো আজকে একটা ভিডিও নিয়ে এসেছি, তোমরা সবাই দেখবে, আমার পাশে থাকবে, তো আমাকে একটু হেল্প করবে, কারণ আমি তো আর বড় ইউটিউবার হতে পারি না এখনও পর্যন্ত। তোমরা একটু হেল্প করো যাতে একটু মানে কি বলবো, মানে সামান্য কিছু একটা ইউটিউব থেকে হেল্প পাই, সেই জন্য একটা ভিডিও করছি। তো তোমরা দেখো, দেখে সবাই একটু হেল্প করো, আমার পাশে দেখো। তো যারা আমার পুরনো বন্ধু, নতুন বন্ধু আছো, সবাইকে বলছি তোমরা সবাই প্লিজ হেল্প করো। আজকে একটু অন্যরকম ভিডিও আনছি, তো তোমরা সবাই প্লিজ প্লিজ দেখো। চলো তোমাদেরকে মানে যেটা নিয়ে ভিডিও করছি সেটা তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি, তোমরা প্লিজ দেখো, দেখে একটু হেল্প করো। চলো কি ভিডিও দিচ্ছি সেটা তোমরা দেখে নাও। আগে অনেক রকম রান্নার ভিডিও দিয়েছি, তোমরা দেখেছো। তো আজকে একটু অন্য টাইপের ভিডিও দিচ্ছি, তোমরা দেখো। তো আমি অনলাইন থেকে একটা পার্সেল এনেছি, তো সেটাই তোমাদেরকে দেখাচ্ছি, তোমরা দেখো। ভালো লাগলে একটু শেয়ার করো, সাবস্ক্রাইব করো, এটুকুই, আর কিছু চাই না, কারণ একটা ছোট ইউটিউবার এটুকুর বেশি আশা করতে পারে না। তো চলো ফাইনালি তোমাকে দেখি, তোমাদেরকে সবাই দেখিয়ে দিচ্ছি, সবাই তোমরা দেখে নাও। এটা এটা অনলাইন থেকে নিয়েছি। তো এটা কত টাকা পড়েছে বা কীরকমভাবে নিলাম সেটা তোমাদেরকে দেখাচ্ছি। দেখো, শুধু এটা নয়, এটার সঙ্গে আরও একটা আছে, সেটাও তোমাদেরকে দেখাবো। তো তোমরা প্লিজ দেখতে থাকো। বড় বড় তো ভিডিও দিই না, দু মিনিট চার মিনিট এরকম পাঁচ মিনিটের ভিডিও দিয়েছি। তো আজকেও ভিডিওটা বেশি বড় করব না, তো দেখিয়ে দিচ্ছি, তোমরা প্লিজ দেখে নাও। তো আর লেট করব না। বুঝতেই পেরেছো এটাই কি? আমার তো ক্যামেরাটা ভালো নয়, আমি ঠিকমতো দেখাতে পারছি না। দেখো কেমন হয়েছে একটু প্লিজ বলবে। দূর থেকে ভালো বোঝা যায় না, কাছ থেকে মনে হচ্ছে একটু ভালো বোঝা যাচ্ছে। তো তোমরা দেখে বুঝতেই পেরেছো এটা একটা পায়েল। তো দেখো এটা হচ্ছে আমি অনলাইন থেকে নিয়েছি, অর্ডার করেছিলাম, ওটা চার পাঁচ দিনের মধ্যে দিয়ে গেছে। তো আজকে ফাইনালি তোমাদের সামনে এনেছি, তো তোমরা একটু দেখে প্লিজ বলবে কেমন হয়েছে। তো দেখো আমি ঠিকমতো দেখাতে পারছি না গো, কারণ আমার ক্যামেরাটা তো ভালো নয়। তো দেখেছো জিনিসটা এরকম।
মিনা করা, দেখতেই পাচ্ছ, দেখো ভালো করে লক্ষ্য করো তোমরা, মিনা করা, বিভিন্ন রকমের কালার দিয়ে মিনা করা। তো এটা মানে এস সিস্টেম নয়, এইটা হচ্ছে একটু অন্যরকম। তোমাদেরকে খুলে দেখাই, দাঁড়াও খুলছি জিনিসটা, খুলে দেখাচ্ছি। দেখো দেখেছো, এটা হচ্ছে প্যাঁচ সিস্টেম, দেখে নাও। এই যে এইটা, এই যে এইটা দেখছো, এইটার মধ্যে এরকম দিয়ে এই যে এইটা, এই পিনটা দিয়ে এরকমভাবে আটকে দিলে এরা রয়ে যায়। এটা হচ্ছে এরকমই, দেখো হয়ে গেছে, ফাইনাল হয়ে গেছে, আওয়াজ হচ্ছে। তো এটা এরকমই জিনিসটা, এটাই। তো এটা অনলাইন থেকে নিয়েছি, তোমাদের কাদের কাদের ভালো লেগেছে একটু বলবে। দেখো খুব ভালো করে দেখাতে পারছি না গো, এটাই একটু দুঃখের বিষয়। তো চলো নেক্সট কি আছে সেটা তোমাদেরকে দেখিয়ে দিই। এইটা নেক্সট এইটা আছে, তো এটার ভেতরে কি আছে সেটাও তোমাদেরকে চটজলদি দেখিয়ে দিচ্ছি। এত টাইট কি বলবো, ভীষণ টাইট। তো এই যে এইটা দেখো, এটার মধ্যে কি আছে, ওটা পায়েল দেখিয়েছি, ওটা একটা পায়ের কাল মানে কালেকশান ছিল। তো এটাই কি একটু তোমরা গেস্ট করো, করে যদি বুঝতে পারো ভালো, নাহলে আমি তো দেখাবোই। তো চলো দেখে নাও, কারণ ভিডিওটা বেশি বড় করবো না বলেছি তাই। তো তোমরা সব ভিডিওগুলো আমার কম বেশি দেখছো, তো প্লিজ এটাও দেখো, একটু হেল্প করো। চলো দেখে নাও কেমন হয়েছে বলবে। তো এটাই ছিল, এটার বলেছিলাম ভিডিওতে দেখাবো, তো এটা দেখিয়েছি।
কারণ এটা আর ওইটা ওটাই এ দুটো একসঙ্গে নিয়েছি, কারণ একসঙ্গে দুটো পরলে ভালো লাগবে তাই নিয়েছি। তো কেমন হয়েছে তোমরা সবাই ভিডিওতে দেখো, দেখে আমাকে কমেন্ট করো। কারণ এই মানে এই ভিডিওটা করার জন্য আমি ছেলেকে মেরে ধরে ঘুম পাড়িয়ে তবে ভিডিওটা বানাচ্ছি। তো ভিডিওটা আমি ঠিকমতো বানাতে পারলাম কি না একটু তোমরা বলবে। আমি জানি ভিডিও ঠিকমতো হয় না, তবুও বানিয়েছি, তোমরা প্লিজ একটু বলবে তো কেমন হয়েছে, দেখে তোমরা সবাই একটু বলবে, প্লিজ বলবে। চলো আজকের মতো এইখানেই শেষ করে দিচ্ছি, কারণ বড় করবো না ভিডিওটা। তোমাদেরকে আগেই বলেছি আমি বড় ভিডিও বানাবো না, কারণ বড় বানাতে গেলে অনেক সময় লাগে। তো এটুকুই ছিল। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর আমাদের ভিডিওগুলো দেখতে থাকো, কারণ আমরা ইউটিউবে অনেক শর্ট ভিডিও বানাই, সেগুলোও দেখবে। চ্যানেলের নাম হচ্ছে Chini Mandira. তো অবশ্যই Chini Mandira চ্যানেলটিকে তোমরা সাহায্য করো, হেল্প করো, তোমাদের হেল্পের খুবই দরকার। তো বুঝতেই পেরেছো কথাটা বলছি কতটা কষ্ট হচ্ছে, কষ্ট নিয়েই বলছি। তোমরা প্লিজ প্লিজ হেল্প করো, এটুকুই চাই। চলো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।